ইতিহাস দিয়ে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলার তারা একটা চেষ্টা চালিয়ে গেছে। এখন বঙ্গবন্ধুর নাম আমি মহাকাশে পাঠিয়ে দিয়েছি, এটা কোনো সরকার মুছে ফেলতে পারবে না।
বঙ্গবন্ধু স্যাটেলাইট একের নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট এক রাখা হয়েছে।
বঙ্গবন্ধু স্যাটেলাইট এখন বাংলাদেশ স্যাটেলাইট এক। এই কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখতে চলেছি দেশে চলমান অস্থির অস্থির লেভেলের ভিডিও। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। সো let's go, চলেন ভিডিওগুলো দেখা যায়।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়, বেগম খালেদা জিয়া।
আমি জানি ভাই বেগম খালেদা জিয়ার অনেক ভক্ত আছেন, আপনারা বিএনপির যা আছেন খালেদা জিয়ার অনেক ভক্ত আছেন, কিন্তু এটা কোনো কথা ভাই? খালেদা জিয়ার নাম মুখে নিলে নাকি মুখ পবিত্র হয়ে যায়। তাহলে রমজান মাসে আপনাদের কোনো জিকির করা লাগবে না, সারাদিন বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া জিকির করুন, সব এমনি হবে।
এটা কত করে দিচ্ছেন?
আটশো টাকা পার পিস, সাড়ে পাঁচশো গ্রাম কাঁচা মাংস।
অরিজিনাল খাসি তো?
অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হইছে।
খাসি বিক্রেতা আর কেউ না, নিশ্চয়ই আমার বন্ধুই হবে। স্কুলের আশেপাশে নাকি বড় হয়েছে শিক্ষিত খাসি। স্কুলে টিস্কুলে যাওয়ার দরকার নেই, খাসির মতনই তোমাদের অবস্থা হবে।
আমি বিশ কোটি মানুষদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমি কি একটা বউ ডিজার্ভ করি না?
এটা আর কেউ না, আমার বিয়ে পাগল বন্ধু। শুধু আমার বন্ধুরই প্রশ্ন না ভাই, প্রতিটা সিঙ্গেল ছেলেরই একই প্রশ্ন। বিশ কোটি মানুষের কাছে আমরা কি একটা মেয়ে ডিজার্ভ করি না?
لي والطبل طب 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 لي طب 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 لي.
একটি ফিতনামুক্ত হালাল মেসেঞ্জার, দেখছেন ভাই মেসেঞ্জার রূপ বদলাই ফেলছে, গার্লফ্রেন্ড তো দূরের কথা।
দেশে রমজান আসে এবাদতের জন্য, তো বাংলাদেশে রমজান আসে ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীরা এই রমজান মাসকে তিন ভাগে ভাগ করে নিয়েছে। প্রথম দশ দিন নিত্য পণ্যের ব্যবসায়ীদের জন্য, দ্বিতীয় দশ দিন কাপড়ের ব্যবসায়ীদের জন্য, যারা সারা বছরের মুনাফা করে নিবে ঈদকে সামনে রেখে। শেষের দশ দিন পরিবহনের ব্যবসায়ীদের জন্য, অর্থাৎ যারা নারীর টানে বাড়ি ফিরতে চায় তাদের কাছে দ্বিগুণ মূল্যে বিক্রি করবে টিকিট।
আসলেই ভাই বাংলাদেশের রমজান মানে ব্যবসায়ীদের একটা আনন্দের একটা বিষয়। প্রতি রমজানেই দেখবেন যে প্রতিটা পণ্যের দাম আকাশ ছোঁয়া। এটিএন বাংলাকে আসলে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ এরকম একটা নিউজ সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। টিভি চ্যানেল ভাই অনেক দেখবেন, কিন্তু সত্য নিউজ এরকম বুক খুলে বলার কিন্তু সাহস সবার থাকে না। এগুলো তো সিম্পল একটা বিষয়, এগুলোই যদি না বলতে পারে তাহলে দেশের রাজনৈতিক বিষয়গুলো থাকে সেগুলো কিভাবে বলবো? যদি কোনো মতামত থেকে থাকে সেগুলো অবশ্যই জানিয়ে দেবেন। যমুনা টিভির যে তাদের অবদান আপনারা দেখেছেন ছাত্র আন্দোলনের সময়। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি নাসিম রেজা, আপনারা দেখছিলেন NR চ্যানেল। আল্লাহ হাফেজ।